হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকু আপনারে নয়া একটা Recipe আমি আপনারার লগে শেয়ার করমু। আপনারা দেখতে থাকউক্কা। আর Shala Dula Bhai London To Bangladesh আমার চ্যানেল দেখবা, সাবস্ক্রাইব করবা, like, share, comment দিবা। আর আজকু আপনারে বানাইয়া দেখাইমু ঘরোয়া পরিবেশে কিলা শিক Kebab বানানি হয়। ইটা আপনারা ট্রাই করবা। ইটা মূলত বানানি আমার মা বইন খালা যারা আছইন তারার দায়। এখানে রেস্টুরেন্ট অকলতো তো তারা ভাইয়াইন্তে তারা বানাইন। আর এমালা বানাইলে আপনারা খুব টেস্ট পাইবা। পয়লা আমি কাটছি কুচি কুচি পিয়াজ, কুচি কুচি মরিচ, এর বাদে আদা রসুন, এর বাদে আপনার চাইর জাতের হলদি, জিরা, মরিচ, এর বাদে তান্দুরি পাউডার, এর বাদে আপনার হাফ কেজি চিকেন কিমা, হাফ কেজি মিট কিমা। ওখানের মাঝে আপনার ইনক্লুডিং ওগুন অইব। তো আপনারা দেখতে থাকউক্কা আমার চ্যানেল Shala Dula Bhai London To Bangladesh চ্যানেলরে সাবস্ক্রাইব করবা, like, share, comment দিবা। আর কিলা অইলো কমেন্টসের মাধ্যমে আপনারা জানাইবা। আমি আশা করি তো ভালা অইব, সুন্দর অইব। তো সাথে থাকউক্কা। ও দেখউক্কা, প্রথমে আমি দিলাম কুচি কুচি পিয়াজ, সব কিছু ডাল চিকেন মাঝে দুইটা পিয়াজ দিছি, দুইটা পিয়াজ দিছি। এর বাদে আপনার ইয়েও দিলাম চাইরটা মরিচ। আমি মূলত বেশি মরিচ খাই না। ও দেখউক্কা মরিচ, এর বাদে আদা বাটা দুইটা দিলাইছি। এর বাদে ওই দেখউক্কা আমি চাইর জাতের মশলা একখানো কইরা ছাড়ি দিছি। এর বাদে আপনার আর একটা রইছে। আমি ওই দেখউক্কা লবণ আমি পরিমাণ মতো দিলাইলাম, পরিমাণ মতো আপনারা দিলাইবা। আর ওই দেখউক্কা আমি অনে মিক্স করমু। আর মূলত আমি কুনতা দিছি না, মিক্সের কিছু অইলো গিয়া সকলতা। হাফ কেজি চিকেন কিমা, হাফ কেজি মিট কিমা। এখন আপনারা সাথে থাকউক্কা, দেখউক্কা। আর আমি আপনারে দুইটা উয়াইয়া দেখাইমু কিলা হয়। আপনারা সাথে থাকউক্কা, দেখতে থাকউক্কা। আর আপনারা like, share, comment করবা। আর Shala Dula Bhai London To Bangladesh channel সবসময় দেখবা, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর শেয়ার বেশি অংশ করবা। আর কিলা অইলো আমার ঘরোয়া পরিবেশে শিক কাবাবটা আপনারা জানাইবা প্লিজ। ইটা মূলত মা বইন খালা যারা ও দেশো তারা বানাইতা, বাংলাদেশো, দেশো, সব দেশো বানাইতে পারবা। ট্রাই করবা ইটা প্লিজ।
আর মিক্স করাইবা দুলাভাইর আতানে ঘরো, আর খালা থাকলে খালুর আতানে মিক্স করাইবা। কেনে মেয়েরা আপনারা করলে আতের কবজা ডুলি দিতা পারে। তো খালা খালু রেডি করাইবা, আর ভাই দুলাভাই রেডি করাইবা, বুঝছইন নি? আর মামি মামারে দি মিক্স করাইবা। কেনে আপনারা যদি করেন তে আপনারার আত ডুলি দিব। কেনে ইটা পাক্কা সময় ইয়ে করা লাগে, মিক্স করা লাগে। তো দেখতে থাকউক্কা আমার মিক্স। শেষ, আমি মিক্স করি দিছি, আপনারা দেখউক্কা। আর তাওয়া ওই গরম অই গেছে, বুঝউক্কা। তাওয়ার মাঝে কোনটা তেলও দেওয়া লাগতো না। আপনারা দেখতে থাকউক্কা। ওই যে আমি লইছি, ও মালা কইরা লইবা। ওই দেখউক্কা আমি করি দিলাম। আপনারা দেখউক্কা কিলা আমি সাইডটা আপনারারে ওয়াইয়া দেখাইলাম। ওইটা থাকুক, আপনারা সাথে থাকুক্কা, দেখতে থাকুক্কা। আস্তে আস্তে অনে আপনার তাওয়ার মাঝে অইব। দেখতে থাকুক্কা।
এটা কাঁটা চামচ দিয়ে আপনারা উল্টাই দিবা। মানে আমি তেল ইউজ করছি না, মানে এটা তেল আপনার অটোমেটিক কিমা আর চিকেনের ইয়ে দিয়ে বাইর হয়ে দিব। ওই যে আস্তে আস্তে অনেক অইল। আর কাঁটা চামচ আমি মূলত লইছি, এটা ইজি। এটা কাঁটা চামচ অইলে আপনার রাস্তা না অইলে এমনি গা মাইরা ইয়ে করা যায়, বুঝছেন নি? স্লাইস ইয়ে করা যায় আর কি। ওই দেখউক্কা তেল কত কইছে পুরা। ওই দেখউক্কা কি সুন্দর, ওই দেখউক্কা অটোমেটিক হয়ে গেল। তেলও ইউজ করতা পারবা, কেন আমি তেল ইউজ করলাম না, কেন আপনার তেল বেশি খাইলে প্রবলেম আছে, ইয়ো শরীরের দায় ক্ষতিকর।
ওই দেখউক্কা আমি মাখাইয়া থইছি, আরো থুড়া ইয়ে অই গেলে কি, আরো থুড়া আপনার ইয়ে অইব, সুন্দর অইব, আর দেখতে স্বাদ লাগবে, ইয়ে অইব। তো আপনারা আমার লগে থাকবা, সাথে থাকবা। ওই দেখউক্কা আমি মানে থুড়া তেল অ্যাড করছি এখানে। আপনার তেল অ্যাড না করলে আপনার এটা ইয়ে অইতো নায়, সসি সসি অইতো নায়। এটা আমি থুড়া তেল অ্যাড করছি না, তাওয়া গরম হওয়ার বাদে আমি ইউজ করছি। এটা হচ্ছে। আপনারা দেখাই ভিতর কি হয়েছে, আপনারা দেখবা। দেখবা। পুরা ওয়েল ডান অইলে ভালো হয়, মানে খাইতে স্বাদ হয়। মানে পুরা ক্রিস্পি অইতে অইলে পুরা জ্বলতে অইব, ব্রাউন কালার অইতে অইব পুরা। তো আপনারা দেখউক্কা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, Shala Dula Bhai London To Bangladesh. দেখো এগুলো মানে এটা হয়ে গেছে, বুঝলেন? ওই দেখউক্কা। তো আপনারা মানে আমি দেখাইমু কিলা অইছে। ওখানের মাঝে রাখি দিলাম। সব কিছু কাটিয়ে আমি দেখাইলাম। ওই দেখউক্কা, কিলা অইছে দেখউক্কা, পুরা একবারে আপনার নাইস অই গেছে। ওই দেখউক্কা ক্রিস্পি, দেখউক্কা, ওই দেখউক্কা, খুব ক্রিস্পি, দেখউক্কা। ওকে, তে ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আসসালামু আলাইকুম।